নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের যাত্রা চট্টগ্রাম সার্কিট হাউস, যেটি বর্তমানে জিয়া স্মৃতি জাদুঘর, চট্টগ্রাম শহরে অবস্থিত একটি জাদুঘর। আমরা এখন আছি কাজীর দেউড়ি মোড়ে। এখন দুপুরবেলা। চট্টগ্রাম শহরে যে যানজট দেখা যায় তা আজকে খুব কমই দেখা যাচ্ছে। খুবই হালকা পাতলা যানবাহন। শহরের রাস্তাঘাট খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন দেখাচ্ছে। চারপাশের ভিউ অনেক চমৎকার। আমরা চট্টগ্রাম সার্কিট হাউজের প্রায় কাছাকাছি চলে আসলাম। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করব। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। তার আগে আমাদেরকে টিকিট নিতে হবে। টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি রক্ষার্থে উনিশশো তেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকার এই ভবনটি নির্মাণ করেন। পূর্বে এটি চট্টগ্রাম সার্কিট হাউস হিসেবে ব্যবহৃত হতো। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের মে মাসে চট্টগ্রাম সফরকালে চট্টগ্রাম সার্কিট হাউজের চার নং কক্ষে উঠেন। তিরিশ মে একটি সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন। সে বছরের তিন জুন সার্কিট হাউসকে একটি জাদুঘরে রূপান্তরের জন্য সরকারি প্রস্তাব গৃহীত হয় এবং উনিশশো তিরানব্বই সালের ছয় সেপ্টেম্বর এর উদ্বোধন করা হয়। এখানে জিয়াউর রহমানের ব্যক্তিগত বেশ কিছু সামগ্রী সংরক্ষিত রয়েছে। এটি মূলত রাষ্ট্রপতি বীরউত্তম জিয়াউর রহমানের স্মৃতি জাদুঘর। স্মৃতি জাদুঘরটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত। এই জাদুঘরটি জিয়াউর রহমান কেন্দ্রিক স্মৃতি জাদুঘর হলেও এখানে তার ব্যক্তিগত বেশ কিছু সামগ্রী ছাড়াও মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন ও দুর্লভ ফটোগ্রাফ সংরক্ষিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কালুরঘাট বেতার কেন্দ্রের ট্রান্সমিটার। এই জাদুঘরে মোট সতেরোটি গ্যালারি আছে। এই গ্যালারিগুলো হচ্ছে গ্যালারি এক, জিয়ার মুক্তিযুদ্ধ পরবর্তী জীবন, গ্যালারি দুই, স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধ, সেনানায়ক জিয়া, রাষ্ট্রনায়ক জিয়া, স্বনির্ভর বাংলাদেশ, সাব গ্যালারি, প্রকাশনায় জিয়া, বিদেশ সফরে জিয়া, শাহাদাত কক্ষ এবং অন্তিম যাত্রা। দুই হাজার ছয়ে নির্মিত ভবনটির পিছনভাগে একটি নতুন প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। এই ভবনে একটি সেমিনার হল ও একটি লাইব্রেরি স্থাপন করা হয়েছে। এই জিয়া স্মৃতি জাদুঘরের বাইরের যে অবকাঠামো তা খুবই সুন্দর, চারপাশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারপাশের প্রাকৃতিক ভিউ অনেক মনোরম। এই চট্টগ্রাম শহরের মধ্যে প্রকৃতি ঘেরা বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে এই সার্কিট হাউস একটি অন্যতম দর্শনীয় স্থান। যেহেতু এখন দুপুরবেলা, তাই দর্শনার্থীর সংখ্যা অনেক কম। বিকালবেলায় এবং অন্যান্য দিন দর্শনার্থীর সংখ্যা এখানে অনেক বেশি থাকে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।